হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের দোয়ায় আর আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, আমি আজকে করেছি শীতকালীন সবজি ফুলকপি দিয়ে আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। বন্ধুরা, এমন মানুষ খুব কমই পাওয়া যাবে যারা ফুলকপি পছন্দ করে না। আমার তো অনেক পছন্দ। বন্ধুরা, এমন সব সাধারণ রান্নার ভিডিও পেতে মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে দিও। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ফুলকপি দিয়ে আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। দারুণ এক রেসিপি দুপুরবেলায় খেতে। আমি প্রথমে বসিয়ে দিয়েছি প্যান, তেল দিয়ে দিয়েছি। আমি কাতলা মাছগুলোতে আগে থেকেই লবণ আর হলুদটা মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আমি মাছটা একটু বড় বড় করে কেটেছি। মাছগুলো ভাজার জন্য সবগুলো দিয়ে দিয়েছি। মাছটা এক সাইড ভাজি হয়ে গেছে, একটু উল্টে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের কাতলা মাছ খেতে কার কেমন লাগে, কাতলা মাছ দিয়ে ফুলকপি খেতে কেমন লাগে, কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কে কোথা থেকে দেখছো তাও কমেন্ট করে বলো। আমার মাছগুলো ভাজি হয়ে গেছে, তুলে নিচ্ছি, এক এক করে তুলে নিচ্ছি। আমি মাছগুলো এত বেশি ভাজিনি, খুব হালকা করে ভেজেছি। তোমরা চাইলে কড়া করেও ভাজতে পারো, যাদের যেমন পছন্দ পছন্দ অনুযায়ী করলেই ঠিকই থাকবে। আমি বসিয়ে দিয়েছি একটা সসপ্যান, যেহেতু আমি তরকারিটা একদম ঝোল করে রান্না করব, যেহেতু সসপ্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। বন্ধুরা, তোমরা যারা পাঁচফোড়ন খাও না তারা অবশ্যই পেঁয়াজ দিলেও পারো। আমি এটা পাতলা করে ঝোল করব তাই পাঁচফোড়ন দিয়েছি। তোমরা চাইলে পাঁচফোড়নটা নাও দিতে পারো, পেঁয়াজ দিয়েই শুরু করতে পারো। দিয়ে দিয়েছি কেটে রাখা আলুগুলো। বন্ধুরা, আলুটাই আগে একটু তেলে ভেজে নিলে তরকারিতে খেতে অনেক বেশি ভালো লাগে আলুটা। তোমাদের যার যেমন পছন্দ আলুটা ভেজে করলেই অনেক ভালো হয়। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা, আদা বাটা, দিয়ে দিচ্ছি হালকা একটু রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আবারও একটু দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য জল।
ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। বন্ধুরা, আমার ঢাকনাটা ধোয়াতে ভিডিওটা ঘোলা ঘোলা লাগছে, একটু অ্যাডজাস্ট করে নিও। ফিরে এলাম কিছুক্ষণ পর, একটু নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো, কেটে রাখা ফুলকপিগুলো। আমি ফুলকপিগুলো অনেক বড় বড় করে কেটেছি। একটু নেড়ে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, তরকারির স্বাদটা কিন্তু মশলাতে আসে না, তরকারির স্বাদটা আসে তুমি তরকারিটা কতক্ষণ কষিয়েছো সেটাতেই তোমার তরকারিটা টেস্টের মান বাড়াবে। দিয়ে দিচ্ছি একটু লাল মরিচের গুঁড়ো, একটু কালার হওয়ার জন্য, কারণ নয়তো ফুলকপিগুলো সাদা সাদা দেখা যাবে, দেখতে ভালো লাগবে না। তাই দিয়ে দিচ্ছি একটু লাল মরিচের গুঁড়ো। ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। আবার একটু ঢেকে দিয়েছি। ফিরে এলাম আবার কিছুক্ষণ পর। আমার ফুলকপিটা কিন্তু একদমই একটু মজে গেছে, তাই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আবার ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। আবার একটু ঢেকে দিচ্ছি। বন্ধুরা, দিয়ে দিচ্ছি আমার ভেজে তুলে রাখা মাছগুলো। ভেজে তুলে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। এবার একটু মাছগুলো একটু তরকারিতে একটু ডুবিয়ে দিব। বন্ধুরা, তোমরা তরকারি যখনই রান্না করবে তখন মশলাটা কষান, একটু কষিয়েও ভালো করে। আর হচ্ছে সমস্ত তরকারিগুলো তুমি যত বেশি কষাবে তত বেশি টেস্টি হবে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আবার একটু নেড়ে দিচ্ছি। ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখো, আমি কিন্তু একদমই পাতলা ঝোল করেছি ফুলকপিটা। দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরের গুঁড়ি।
বন্ধুরা, এইভাবে তরকারির রেসিপি যদি তোমরা একদিন রান্না করো, সবাই ভাত চেটে পুটে খাবে। কারণ এইভাবে তরকারি যখন রান্না করবে তখন ভাত খাওয়া হবে আনলিমিটেড। বন্ধুরা, আমার রেসিপিটা একদমই হয়ে গেছে, পরিবেশন করেছি। দেখো আমার তরকারিটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক ততটাই মজা হয়েছে। বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানিও। যদি একটুও ভালো লাগে, একটু একটুও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটা প্রেস করে আমার পাশেই থেকো। সব শেষে বলবো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। স্বাস্থ্যই হচ্ছে সর্বসুখের মূল কারণ।